দেখুন তো এই পাখিটা দেখে আপনার কাছে কি মনে হয়, এটা প্লাস্টিক নাকি বাস্তবে পাখি? না ভাই, এটা প্লাস্টিক না, এটা বাস্তবিক পাখি। এটা মরে এখন শক্ত হয়ে গেছে। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, সাথে শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টির সাথে সাথে এই যত পাখি দেখতেছেন এই সব পাখিগুলা মরে এভাবে নিচে পড়ে আছে। প্রায় দেড়শো থেকে দুইশো পাখি মরে গেছে। আমি কুড়িয়ে কুড়িয়ে দেখলাম যে দেখুন, একটা এই একটা পাখি জীবিত আছে, সব মৃত। একটা না দুই তিনটা পাখি জীবিত আছে মোটামুটি, কিন্তু মরার মতো নেই যে ওদেরকে জীবিত না বললে হয়, ওদের মৃত্যুর পর্যায়ে অলরেডি অনেকটা। দেখুন আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই যে কি পরিমাণ পাখি মরছে। এই যে দেখুন আমাদের এখানে রুম বয়, আমি আইসা দেখলাম যে ও একটা পাখি নিয়ে এভাবে ফু ফু দিতেছে বাঁচানোর জন্য। পরে আমি চারপাশে খোঁজ নিতে যাই দেখি যে হায় হায় পাখি আর পাখি। দেখুন আমি কিছু টোকাইছিলাম, আমি ভাবছি যে অল্প কয়টা এক জায়গায় কুড়িয়ে রাখবো যাতে কেউ ফাড়া না দেয়, কারণ ফাড়ার তলে পড়লে জিনিসগুলো একবারে নষ্ট হয়ে যায়, পোকামাকড় মাছি মশা আয়া অবস্থা খারাপ করে ফেলবো, জায়গাটা নষ্ট হয়ে যাইব। ওমা, পরে দেখি যে এত বেশি যে আমি আর ওই কুড়াইতে যাই নাই। আমি তারপর ভিডিও করতেছিলাম যে ভিডিও করে রাখি কি পরিমাণ পাখি মারা গেছে। আমি আসলে রাতে ডিউটি করছি, আমার ডিউটির সময় এই বৃষ্টিগুলো পড়ছে, শিলগুলো পড়ছে, আমি কন্টেনারের ভিতরে ঢুকে গেছি। আপনাদের স্ক্রিনে আমি দেখাবো, আমি এই যেই শিলগুলো পড়ছে আমি ওগুলো পর্যন্ত কুড়াইছিলাম। যেহেতু আমার কাজের সেটা অন্যটা, আমি কাজের থেকে আইসে এখান থেকে যাওয়ার সময় দেখি এখন হলো এই অবস্থা। দিনে যারা আসবে তারা হয় এগুলা কুড়িয়ে নিয়ে যাবে, রাখবে না। কিন্তু দেখুন কি অবস্থা, কত পাখি, শত শত পাখি মরে গেছে। আমি যতটুকু দেখলাম এই ভিডিওটা করতে মনে হয় আমার অনেক সময় লাগবে, কারণ আমি কোম্পানির মাত্র একটা এই ক্যাম্পটার একটা সাইডে আছি। এখানে যত গাছ, হাজার হাজার গাছ আছে, এই গাছগুলোতে হাজার হাজার পাখি। আমি জাস্ট একটা ক্যাম্পের ভিডিও করব, আমাদের ছয় সাতটা ক্যাম্পের ভিতরে একটা ক্যাম্পের ভিডিও করব শুধু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মালাকুল মউত, বৃষ্টি যে সবার জন্য সুখের হয় না, এটাই তার প্রমাণ। যত পাখি ছিল সব পড়ে গেছে। দেখুন এই পাখিগুলো কত সৌন্দর্য ছিল আমাদের কোম্পানি। যে সারি সারি গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে কিচিমিচি কিচিমিচি করতো। অবশ্য একটা যন্ত্রণা ছিল পাখিটার, এটাই কি ওরা এত বেশি পায়খানা করতো, রাস্তা পুরা সাদা করে ফেলতো পায়খানা করতে করতে, লাগে যে রং করছে কেউ। আর হলো এখান দিয়ে যাওয়ার সময় গায়ের ভিতর পাখির পায়খানা পড়তোই হান্ড্রেড পার্সেন্ট। যে হাঁটবে পাঁচ মিনিট তার গায়ে দুই ফুটা হইলেও পড়বে, বুঝে কত পাখি এখানে। কিন্তু যাই হোক, পাখি হলো প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্যই আল্লাহ আর কি পাখিকে বানাইছে, প্রতিটা প্রাণীকে বানাইছে পরিবেশের জন্য। তো কিন্তু ভালো লাগতো অনেক, পোকামাকড় খাইতো, বিষাক্ত জিনিসগুলো খাইতো। আর পাখির যে কিচিমিচিটা সন্ধ্যা সকালবেলা, বিশেষ করে সন্ধ্যা হলে আর হলো সকালবেলা যে সুন্দর ডাকগুলা দিত অনেক ভালো লাগতো। দেখুন কি পরিমাণ পড়ে আছে পুরো, আমি ভিডিও করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন যত পাতা দেখেন না, পাতার থেকে বেশি পাখি।
দেখুন কি অবস্থা, আল্লাহ। আমার খুব আফসোস লাগছে, বিশ্বাস করেন আমি যখন ভিডিওটা করছি না, আমার চোখে পানি টলমল করছে, আমার অনেক মায়া লাগছে। আমার একটা জিনিস মনে হয়েছে যেটা সত্য কথা, কসম আল্লাহর, আমি তখন বারবার একটা কথাই বলছিলাম, ঠিক এই পাখিগুলোর মতনই তো আমার ফিলিস্তিনির ভাই বোনদেরকে গুলি করে মারতেছে ইসরায়েলি বাহিনী। এই পাখিগুলো যেমন এদিকে সেদিকে মরে ছিটকে পড়ে আছে শুধুমাত্র একটা বৃষ্টি আর শিলার আঘাতে, আর হাজার হাজার টনে টনে বোমের আঘাতে আমার ফিলিস্তিনি ভাই বোনদের কী অবস্থা। তারাও তো এইভাবে জায়গায় জায়গায় মরে পড়ে আছে এই পাখিগুলোর মতন, দেখার কেউ নাই, কিচ্ছু নাই, সবাই নিজের জান নিয়ে ফেলায়। ঠিক পাখিগুলোকে ঠিক এমনটাই যেমনটা অবস্থা হয়েছে এক রাতে, আমার ফিলিস্তিনি ভাইদেরও ঠিক এমনই অবস্থা হয় প্রতিটা রাতে। তো ওই কথাটা আমার মনে উঠছে আর আমার খুবই খুবই খারাপ লাগছে যে আমি ওই এক্সাম্পলটাই আমার খালি মনে বারবার আসতো। এমন কোনো জায়গা নাই পাখি যে নাই। এবার বুঝেন, আপনারাই বুঝেন কতগুলা পাখি মারা গেছে, এবার বুঝেন। আর ভিডিওটা কত বড় হয় জানি না, অলরেডি তো চার মিনিটের উপরে হয়ে গেছে মনে হয়। আমি তারপর আমি সবগুলা ভিডিও করবো এই ক্যাম্পের অন্তত, যেহেতু আমি এখানে কাছে আছি, সবগুলা ভিডিও করবো, রাখা দেবো, এগুলো স্মৃতি থাকবো। দেখেন কীভাবে মরে আছে, মনে হলো যে গাছের পাতা পড়ছে, গাছের পাতার থেকে বেশি হিসাব করলে হয়। দেখছেন যে একশো তিনটা, আহা সব শেষ, সব শেষ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন একটা, ওই যে দেখুন তিনটা এখানে, চারটা, পাঁচটা, মানে গনলে দেখেন এক জায়গায় যদি পাঁচটা থাকে তাহলে আমি দুইশো যে তিনশো বলছি আরও বেশি হবে, হাজার পাখি হবে। আমার আইডিয়ারও বাইরে, বুঝছেন, কারণ আমি এখনও শেষও করতেছি না। আমি কোম্পানি মাত্র একটা সিরিয়ালে কম্পিউটার ঘুরতেছি, চারটা সিরিয়াল ঘুরলেও বুঝেন কত পাখি দেখা পাবো। ভিডিওটা দেখেন আপনারা, কতটা মর্মান্তিক ঘটনা, আল্লাহু আকবার। দেখেন সব মরে আছে। আমি ভাবছি হয়তো বিড়ালগুলার খাইবো, কিন্তু বিড়ালগুলো জানি কই ফলে রয়েছে। বৃষ্টিতে বুঝেনি তো পানি কাজিয়ে অবস্থা খারাপ, ওরাও লুকিয়ে আছে ওদের সেফ মতো। দেখছেন কি পরিমাণ। আর বৃষ্টি, কোন বৃষ্টি ভাই, এত বাতাস বৃষ্টি তুফান, মনে হয় যে বাংলাদেশে আছে এমন বৃষ্টি আমি সৌদি আরবে আমার এই গত দুই বছর আমি দেখি নাই। মানে এতটা আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, যেমনই বাতাস তেমনই বৃষ্টি তেমনই শিলা। তো পাখিগুলো থাকে কেমনে বুঝেন এই গাছগুলাতে। আর এই গাছের তো আর ওরা বাসা বানায় না, তো বাসা বানানোর সুযোগ নাই, ওরা শুধু ডালের ভিতরে বসে ঘুমায়। আপনাদেরকে শুরুতে মনে হয় আমি একটা ফিক্সার দিয়েছিলাম, না হলে আবার দিব দরকার হলে ছোট করে। ওই ফিক্সারটা দেখেন আপনারা কীভাবে ওরা গাছের ভিতর ঘুমায় অনেক সুন্দর করে। দেখুন আমি পিছন সাইডটা দিয়ে যাই আবার দেখাই।
দেখুন এই যে সিঁড়ির নিচে একটা সারিতে দেখুন ক্যাম্পটারে সব জায়গায় জায়গায় পড়ে রয়েছে। দেখুন কিভাবে পড়ে রয়েছে, আহা মালাকুল মত। হ্যাঁ? দিনও যারা আসবে এগুলা ক্লিন করতে ওদের অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো ক্যাম্পে যা অবস্থা। এগুলা কীভাবে সম্ভব, খলকা দিয়ে টাইম নেওয়া, এগুলা থুবাইতে হবে, একটা একটা করে টোগে নেওয়া সম্ভব না, একটা দুইটা না। দেখুন ঝড় বৃষ্টি তুফান আসলে কারোর জন্য সুখের হয় না। কত সুন্দর সুন্দর এই সরি পাখিগুলো সব মারা গেছে গা, দেখুন সব ময়রা পড়ে আছে। রাত্রে যারা, আমি রাত্রে এখান থেকে হাইটটা গেছিলাম, হ্যাঁ আমার খেয়াল নাই, আমারও সম্ভবত পায়ের নিচে পড়ছে হয়তো। আমরা যে সুফা দেই ফাঁকি তিন সাইডটা পড়ে থাকলো, ফাড়া দিয়ে গেলে উদ্দেশ্য পাওয়া যায় না যে ফাড়ার তলে কিছু পড়ছে কিনা না পড়ে নাই, যেহেতু ভারী বড় লম্বা শু, সেফটি শু। এখন সকালবেলা আলোতে দিয়া হাঁটার সমস্যা না এখন দেখতেছি, কারণ আমি রাত্রে এখান দিয়ে ঘুরিয়া ইয়ার্ডে গেছিলাম কাজ করার জন্য, তখন তো অবশ্যই অবশ্যই পায়ের নিচে পড়ছে, যেহেতু এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি বুঝতে পারি নাই। এখন সকালবেলা আইসা না দেখি যে করুণ অবস্থা, করুণ অবস্থা, আল্লাহু আকবার। প্রতিটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, তাই বলে যেভাবে মৃত্যুবরণ, সব এক পরিবারে সব নিহত আর কি। ওই যে বললাম না একবার ফিলিস্তিনিদের মতন পুরা গণহত্যা হয়েছে আর কি। যদিও এটা প্রকৃতির নিয়ম, যেহেতু এখানে কেউ নিজের হাতে করে নাই, তো আল্লাহর মা আল্লাহ নিয়ে গেছে। কিন্তু আমার দেখে আর কি অনেক মায়া লাগে। দেখছেন কি সুন্দর হয়ে রয়েছে। রুটি আইনা সিরা সিরা দিতাম খাওয়ার জন্য, আরে রুটি খাবো কে কালকে সকালে? আজকে তো কি হয়েছে না হয়েছে ওদের খালি কান্নাকাটি থাকবো। দেখুন অবস্থা। একটা জিনিস ভালো, এই ক্যাম্পটাতে বৃষ্টির পানি তেমন একটা জমে না, ডাইরেক্ট ড্রেনে চলে যায়, ইয়া ভালো আছে। অন্য অন্য ক্যাম্পে পানি জমে যায় অনেক। কতটা মারাত্মক অবস্থা দেখুন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইতেছে, এত লম্বা করা উচিত না। তারপর দেখি শেষ মাথা পর্যন্ত একটা ভিডিওটা করবো, তো বেশিক্ষণ লাগবে না, দুই মিনিটের মতো লাগবে। তো ওই দেখুন অনেক দূর, ক্যাম্প অনেক বড়, এত ছোট না। শেষ মাথাতে একটু দেখার ইচ্ছা আর কি, ওখানে পরিস্থিতিটা কেমন।
তাহলে আর কি কনফার্ম হইতে পারতাম যে অবস্থাটা কীরকম হয়েছে। ওই সাইড দিয়ে অনেক ফাঁকি থাকার কথা, যেহেতু মেস হলের সামনে তো ওই জায়গায় সবাই খানা টানা দিতে। দেখুন সব মরে রয়েছে কীভাবে, একটু ভালো করে দেখুন, কালো কালো না, এগুলো সব ফাঁকি। এই যে দেখুন কালো কালো মোটা দেখা যায়, সব ফাঁকি, সব ফাঁকি। এই যে দেখুন সব এগুলো ফাঁকি। পাতা তো বোঝাই যায়, দেখেন না পাতার সাথে যে কালো করে মোটা যেটা দেখা যায় এটাই ফাঁকি। যে দেখেন কীভাবে মরে রয়েছে, দেখেন কীভাবে মরে রয়েছে, মারাত্মক অবস্থা, দেখছেন তো। আর কি ভিডিওটা এখানে শেষ করে দিয়ে আমি আমার কাজের সাইডে যাই গিয়া, ওয়াটার প্ল্যান্টে যে আমি সামনে দেখতেছেন ওটাই আমার ওয়াটার প্ল্যান্ট, ওটা আমার কাজের সাইট, এখানে আমি কাজ করি। আমার প্লান্ট অনেক বড়। আর এই যে পাশে একটা মাছের ইয়া ছিল, জায়গা এখন চলে আছে সামনে, পরে দেখা মনে মাছের যে অ্যাকোয়ারিয়ামটা যেখানে আমি মাছ মাছের খাওয়াই। মাছ আছে চার পাঁচটা মাছ পালি ওখানে, ওই যে ফিসে আছে না ওই জায়গাটা জালি করা, ওটা অন্য একদিন দেখাবো। এই যে আমার ওয়াটার প্লান্টটা দেখাই আমি ছাদের উপর থেকে। এই যে গাছগুলো, এই গাছগুলোতে সব ফাঁকি থাকে, এই যে যত গাছ দেখতেছেন এগুলোতে সব ফাঁকি থাকে। এই গাছগুলাকে অতটা ভালো করে বেশি করে কাটাও নয়, ফাঁকি থাকে ঠিক আছে, জাস্ট সৌন্দর্য বন্দরটা করে রাখে। এটা হলো আমার ওয়াটার প্লান্টের কন্টেনার উঠছি, সেফটি যদি দেখে ভিডিও করি বাম্বু দিব।